বিয়ে হয়েছে 2 বছর হলো। হাজব্যান্ড ঢাকাতে থাকে, সপ্তাহে 15 দিনে একবার বাড়িতে আসে। সে বৃহস্পতিবারে রাত 11টা 12টায় আসে, এসে ভাত খেয়ে নিজের চাহিদা মিটিয়ে সে ঘুমিয়ে পড়ে।
সকালে
তার আগে ঘুম থেকে উঠে আমি সংসারের সব কাজকর্ম শুরু করি। কাজ শেষ করতে করতে ফ্রি হতে হতে বিকাল 3টা 3:30 বেজে যায়।
দাওয়া
করে সে আবার ঘুমিয়ে যায়। সন্ধ্যায় উঠে বাজারে যায়, বন্ধুদের সাথে আড্ডা দিতে যায়, আবার রাত 11টা 12টা ঘরে ফিরে আসে। ঘরে ফিরে এসে নিজের চাহিদা মিটিয়ে তারপর খাওয়া দাওয়া করে তারপর ঘুমিয়ে পড়ে। এরপরের দিন একদম ভোরে ঘুম থেকে উঠে ঢাকা চলে যায়।
যায়।
আমাদের কিন্তু 2টা বছর কেটে গেছে, আমি তার মাঝে কোনো পরিবর্তন দেখি সময় আমি তাকে একই রকম দেখেছি।
সব
ঢাকা থেকে আসবে, তার নিজের কাজকর্মগুলো করবে, বন্ধুদের সাথে আড্ডা দিবে, খাওয়া দাওয়া করবে, আর ভাইয়ের বউ বাবার সাথে সবার সাথে কথা বলবে, তারপর তার ওয়াইফের সাথে তার যতটুকু চাহিদা মিটাবার মিটিয়ে সে ঘুমিয়ে পড়বে। এইভাবে সে মাঝখানে একদিন থেকে ঢাকা চলে যাবে। আমাদের কিন্তু 2টা বছর একই নিয়মে কেটেছে, ব্যতিক্রম কিন্তু একটা দিনও কাটে না বা একটা রাতও কাটে না।
ব্যতিক্রম
তো ঢাকা যাওয়ার পরে আমি তাকে নিজে থেকে সবসময় ফোন করি, দিনে 2বার ফোন দেই, রাতে একবার ফোন দেই, অথচ 2বার ফোনে কথা হয়। দিনে যখন ফোন দেই তখন 2-1 মিনিট কথা বলে, কখনো তার বেশি কথা বলে না।
5
5 মিনিট সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট কথা হবে। ফোনে কথা বলার সময় সে ফেসবুক, ইউটিউব কিংবা মোবাইল নিয়ে সবসময় ব্যস্ত থাকে। মাঝে মাঝে শুধু খালি আমার সাথে একটু 2-4-5 মিনিট কথা বলে।
বলে।
তার নিত্যদিনের একটা সবসময়ই খেয়াল করেছি যে ও আমার সাথে যখন কথা বলার সাথে সাথে তখন ইউটিউব বা অনেক কিছু ফেসবুক নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আমি যখন মিউজিক বা কোনো কিছু ভিডিও বুঝতে পারি সে আসলে আমার সাথে কথা বলার জন্য খুব একটা আগ্রহী বা মনোযোগী না।
বুঝতে
আমার ভালোবাসার কথা চেয়ে আমার রাগ দেখানো, বিরক্ত দেখানো তাকে বেশি, তার সাথে আমি কখনই তার সাথে কোনো ব্যাপারে তর্ক করি না। তার ফ্যামিলির সাথে মানে একদম ভালো করে কথা বলি, কখনো কোনো খারাপ আচরণ বা করি না। 2 বছরে কখনো একসাথে কখনো দুজনে ঘুরতে যাওয়া হয় নাই, কিন্তু একজন আরেকজনকে যদি ভালো মন্দ কথাগুলো যদি না শুনতে চায় তাহলে আসলে আমার মনে হয় যে সংসার জীবনটা খুব একটা সুখের হয়। এর মধ্যে কোয়ালিটি টাইম বলতে কোনো কিছুই নাই।
হয়।
এমনিতে যা শাশুড়ি থাকে তাদের সাথেই আমি থাকি, আসলে নিজের মতো করে চলতে পারি না। ঘরে কোনো নিয়ম শৃঙ্খলা মানে কোনো কিছু এগুলো নাই। রান্না বান্না শেষ করতে করতে 2:30 বেজে যায়, 3টা 4টা বেজে যায়।
যায়।
খাবার খেতে খেতে রাত 11টা 12টা বেজে যায়। মানে খাওয়া দাওয়া শেষ করতে করতে কিছু বানিয়েও খেতে পারি না, কৈফিয়ত দিতে হয়।
এমন কেমন
কেমন জানি তারা আচরণ করে আমার সাথে। নিজে থেকে কোনো কিছু করতে চাইলে যা সংসারের রাজত্ব করে, কাঠি নাড়াচাড়া করে, সব কাজ আমি করি, কাঠি নাড়াগুলা কাজও আমি করি, তাও সবাই বলে উনি নাকি সব কাজ করে।
নিজে
আমি ভালো থাকলে উনি অনেক বেশি হিংসা করে।
আমি
আমি দোষ করি বা না করি, নষ্ট হলেও কিছু জায়গায় খুঁজে না পেলে সব সময় দোষগুলো আমার উপরে চাপিয়ে দেওয়া হয়।
হাতের
কাছে যদি কোনো কিছু না পাওয়া যায় বা যদি এটা 19-20 হয় তাহলে মানে সব দোষ এসে পড়ে আমার উপরে। আমার সাথে প্রায় সময় জালের সাথে এরকম হয়, মানুষের সামনে কাজের নাটক করে, আমার সামনে পিছনে আমার বদনাম করে বেড়ায়, এটাও সব সময় করে বেড়ায়। কিন্তু ভরসা, আমি তো তাকে আলাদা করে কিছুই বলতে পারি না। সব সময় খেয়াল করেছি আমাকে মনে হয় যেন নিত্যদিনে বেড়ানো হচ্ছে ওনার কাজ।
করে
আমি সব সময় যখন মানসিকভাবে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, আমার স্বামীকে প্রচণ্ড মিস করে একাকিত্ব ভুগে আমি তার সাথে একটু ভালো সময় কাটাতে চাই, কিন্তু সে দিবে না।
আমি
তার মা ভাবি প্রত্যেকটা মানুষকে খেয়াল রাখি, কিন্তু আমি যে মানসিক যন্ত্রণা নিতে পারছি না, এখন আমার করণীয় কি? আমি নিজেকে কিভাবে ভালো রাখবো? আমার খুব বেশি কষ্ট হয়।
স্বামী
স্বামীর কাছে যদি আমি সুখ দুঃখ ভালো মন্দগুলো যদি শেয়ার না করতে পারি, আমি তা কার কাছে শেয়ার করব? কাকে বলবো যা আমার খারাপ লাগতেছে, আমি একটু সময় চাই, আমি পরিবারে ভালো নেই, আমি এই সংসারে ভালো নেই। আমার স্বামীর কাছে আমি আমার সমস্ত কথা আমি বলতে চাই, তার কাছে আমি কষ্ট পাই, কার ব্যবহারে আমি কাঁদি, কার জন্য আমি কতটা কষ্ট পাই সবই বলতে চাই।
আমার
আমার পিছনে সামনে আমাকে কে নিয়ে কে আজে বাজে কথা বলে সেগুলো বলতে, কোনোভাবে সে শুনবে না, কোনোভাবে সে আমাকে সেই সময়টা দিবে না।
কিন্তু
মাঝে মাঝে আমি চিন্তা করি যে আসলে কি আমি এই সংসারের বউ হিসাবে এসেছি নাকি শুধুমাত্র একজন কাজের লোক হিসাবে।
যদি
আমি বউ হিসাবে আসি তাহলে আমার হাজব্যান্ড অবশ্যই আমার সাথে ভালো সময় কাটাতো, আমাকে সময় দিত, আমার স্বামী আমার সাথে আনন্দ শেয়ার করতো, আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক প্ল্যান থাকতো, অনেক কথা হতো, কিন্তু আমার স্বামী সেটা করে না।
তো
আমি বুঝতে পারি না সে অন্য কোথাও কোনো সম্পর্কর মাঝে আছে কিনা, কাউকে নিয়ে ব্যস্ত আছে কিনা।
আমার
সন্দেহ হয়, সন্দেহ হবারই কথা। আজকে 2 বছর তাকে আমি একই রকম দেখেছি, হয়তো বা সে কাউকে ভালোবাসে, নয়তো বা আমার প্রতি একটু কেয়ারফুল হলে দুর্বলতা থাকতো, আমাকে নিয়ে তার ভাবনা থাকতো, আমাকে নিয়ে সুখে সংসার করার চিন্তা ভাবনা করতো।
থাক
আমার সাথে সে সবসময় একটু অভদ্র আচরণ করে, আমি কিছু শেয়ার করতে চাই সে শুনতেই চায় না।
যদি কোনো
আমি ভীষণ চিন্তিত যে সত্যি সত্যি আমার মানুষটাকে অন্য কারো হয়ে যাচ্ছে কিনা, সে কি পরিবারের প্রত্যেকটা মানুষকে যতটা প্রায়োরিটি দেয় ততটা আমাকে দিচ্ছে না। আমি শুধুমাত্র সময় কাটাচ্ছি এখানে, এখানে আর কিছুই না। প্রত্যেকটা মানুষটার চাহিদা অনুযায়ী আমি কাজ করে যাচ্ছি এবং কি আমার চাহিদা অনুযায়ী কাজ করে যাচ্ছি, এর বাইরে আমার কোনো গুরুত্ব নেই।
আমি নেই
অনেক পরিবারে আছে হাজব্যান্ড ওয়াইফের আসলে সম্পর্কগুলো মানে তার নিজের অজান্তেই থাকে। একটা দুইটা বাচ্চা হয়ে গেলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনে হয় যেন আত্মীয়তার একটা সম্পর্ক, ভাই বোনের একটা সম্পর্ক, কিন্তু একটা দুঃসম্পর্কের মতো এরকমই থাকে, এভাবেই থাকে, একসাথে থাকাও হয় না।
এই
এরকম অনেক বোনদের আত্মনা ত্যাগ আছে, এরকম অনেক বোনদের গল্প আছে যে স্বামীর কাছে তারা ভালোবাসাও পায় না, আবার অবহেলাটাও সরাসরি পায় না।
বোঝে
নিতে হয় আর কি, আমার স্বামী আমাকে অ্যাভয়েড করার চেষ্টা করতেছে, অবহেলা করার চেষ্টা করতেছে, এভাবে বেঁচে থাকতে হয় নারীদের। আসলে নারীদের কোন নিজস্ব বলতে কোনো কিছুই নেই, আসলে নারীরা অন্যের অবদানে সব কিছুই ত্যাগ করে দেয়, এটাই হয়েছে নারী, নিজের বলতে আসলে কোনো কিছুই থাকে না।
জীবনে হোক
এরকম গল্প অনেক নারীর সাথে আছে, হয়তো কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আসলে বেশিরভাগ মানুষই প্রকাশ করে না, কার কাছে প্রকাশ করবে, কার কাছে বা কবে। যাই হোক, আমি এখানে কথা বলতে বলতে আজকে সারাদিনে একটা ভিডিও শেয়ার করে নিলাম।
এগুলো
এগুলো যারা ব্যবহার করেন তারা জানেন এগুলোর দাম কিরকম কোয়ালিটির হবে। আমার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগতেছে। আসলে আমি ওয়াল শোকেস কিনছি অনেক দিন হয়েছে, একটু একটু করে সাজাবো সাজাবো করে কিনা হয় না, আসলে সময়ের জন্য বের হতে পারি না।
যেহেতু
এখন বের হওয়া শুরু করছি, মানে কেনাকাটা শুরু করছি, এই কয়েকদিনের ভিতরে ওয়াল শোকেসটা পুরো ভরে ফেলবো।
আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।